Hello dear students, welcome to my channel Your J A. তোমাদের সামনে আবারও হাজির হলাম আমার ছোট্ট একটি ভিডিও নিয়ে। প্রত্যেককে অনুরোধ করব আমার এই ছোট্ট ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য, মাঝখানে কোনো স্কিপ করবে না, নাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তুমি নিশ্চয়ই দুই হাজার পঁচিশ সালের একজন মাধ্যমিক পরীক্ষার্থী, আর যদি তুমি দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে আমার এই ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। তুমি যখন দুই হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিবে, ফলে প্রতিটা মুহূর্তে কিছু ভাবনা, কিছু চিন্তা, কিছু বিষণ্ণতা তোমার মস্তিষ্কে ঘুরপাক খায়। সেই সমস্ত চিন্তাগুলির মধ্যে, বিষণ্ণতার মধ্যে একটি হচ্ছে তোমার কখনো কখনো মনে হয় আমার সিলেবাস তো শেষ হয়নি। তোমার কখনো কখনো মনে হয় সময়ের মধ্যে আমি লিখতে পারবো কি না। তোমার কখনো কখনো মনে হয় এত পড়ছি তাও কেন মনে আমার পড়ছে না। তুমি কখনো কখনো ভেবেছ এতগুলো বইয়ের সিলেবাস আমি শেষ করতে পারবো কি? তুমি কখনো কখনো এটাও ভাবো যে হয়তো বা আমি পরীক্ষার হলের মধ্যে প্রবেশ করলে যে সমস্ত প্রশ্নগুলো আমার সামনে আসবে হয়তো সমস্ত প্রশ্নের উত্তর মনে আমার পড়বে না। তাই প্রত্যেককে বলবো এই সমস্ত চিন্তা থেকে দূরে আসার জন্য, এই সমস্ত চিন্তা থেকে নিজেকে মুক্ত করার জন্য সহজ কিছু উপায় বা কৌশল আলোচনা করব। যদি তোমরা সেই সমস্ত কৌশল বা উপায়গুলোকে একটু মন দিয়ে শুনো, ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষাতে তুমি নিজেকে সর্বোচ্চভাবে উপস্থাপিত করে তোমার সর্বোচ্চটুকু দিয়ে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড অ্যান্সার করে আসবে। আর যদি হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড অ্যান্সার করতে পারো, ইনশাআল্লাহ তুমি নব্বই প্লাস পাবে তো পাবে। তাই প্রত্যেককে বলবো এই সমস্ত চিন্তা থেকে দূরে আসতে চাইলে তোমাকে সর্বপ্রথমে ভাবতে হবে I can do it. তুমি নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের প্রতি বিশ্বাস অর্জন করো যে আমি এটা পারবো, I can do it. আর তোমাকে পারতেই হবে, আর তুমি পারবে বলে তুমি চেষ্টা করো, আর চেষ্টা করে ইনশাআল্লাহ তুমি পারবে তো পারবে। সর্বপ্রথমে তোমাকে যা করতে হবে, তুমি নিজের প্রতি বিশ্বাস রাখো, অন্য কারোর প্রতি নয়। বিশ্বাস রাখো I can do it, আমি এটা করতে পারবো তো পারবো। যদি এই বিশ্বাস নিজের মধ্যে অর্জন করতে পারো, আমি কথা দিচ্ছি তুমি পারবে তো পারবে। পরবর্তী ক্ষেত্রে যা তোমাকে করতে হবে, তোমার সিলেবাস এখন কমপ্লিট হয়নি না, তোমার সিলেবাস কমপ্লিট হয়েছে, তুমি নিজের প্রতি বিশ্বাস রাখতে পারছো না বলেই তোমার আজকে মনে হচ্ছে তোমার সিলেবাস কমপ্লিট হয়নি। নিজের প্রতি বিশ্বাস রাখো, আমি শেষ করব, শেষ করেছি, আবারও করব, রিভাইজ করব, রিভাইজ করব, রিভাইজ করব, আমি বারবার করে পড়ব। যদি এই বিশ্বাসটা নিজের প্রতি অর্জন করতে পারো, ইনশাআল্লাহ তোমার পক্ষে সম্ভব।
কারণ তুমি ভেবেছো, আমি ভেবেছি I can do it. যখন তুমি একবার ভেবেছো I can do it, ইনশাআল্লাহ তুমি তোমার সিলেবাস শেষ করতে পারবে তো পারবে। তাই কোনো দিকে কান না দিয়ে, কোনো চিন্তায় নিজেকে না ডুবিয়ে তুমি শুধু এইটুকু ভাবো I can do it, আমি আমার সিলেবাসকে শেষ করতে পারবো তো পারবো। আর সিলেবাসকে শেষ করতে হলে তোমাকে যা করতে হবে সেটা হচ্ছে প্রতিদিন যত ঘন্টা সময় তুমি নিজেকে পরিশ্রম দিয়ে সময়টি কাজে লাগাতে পারো, সেই সময়ের মধ্যে প্রতিদিন তোমাকে প্রতিটি বই টাচে নিয়ে আসতে হবে তো হবে। তোমাকে বাংলাও পড়তে হবে, ইতিহাসও পড়তে হবে, ইংলিশও পড়তে হবে, ভূগোলও পড়তে হবে, ম্যাথও পড়তে হবে, ফিজিক্সও পড়তে হবে, লাইফ সায়েন্সও পড়তে হবে, তোমার সবটি পড়তে হবে। যদি তুমি সবগুলো বিষয়কে প্রতিদিন টাচের মধ্যে নিয়ে আসতে পারো, প্রতিদিন রেগুলারিটি, এখন পড়বো বাংলা, একটু পড়বো ইতিহাস, একটু পরে পরে ভূগোল, একটু পরে পড়বো ইংরেজি, একটু পরে জীবন বিজ্ঞান, একটু পরে ভৌতবিজ্ঞান, একটু পরে অঙ্ক, প্রতিটি বিষয়কে যদি সময়ের সাথে সাথে প্রতিদিন তুমি টাচে নিয়ে আসতে পারো, ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, যখন তুমি ভেবেছো I can do it, তুমি পারবে তো পারবে। আর যদি তুমি প্রতিটি বিষয়কে টাচে নিয়ে আসতো, প্রতিদিন নিয়ে আসতে পারো, ইনশাআল্লাহ তুমি অবশ্যই পারবে তো পারবে। পরবর্তী ক্ষেত্রে তোমাকে যা করতে হবে, এই যে তুমি পড়ছো, বইগুলো খুঁজছো, ঘন্টার পর ঘন্টা পড়ছো, পড়ার পরে যখন তোমার সামনে কোনো প্রশ্ন হাজির হয়, তোমার তখন মনে হয় কই আমি তো পারছি না, হয়তো তাহলে আমি পড়তেও পারছি না। না, তোমার পক্ষে সম্ভব, কারণ তুমি ভেবেছো I can do it, আর তুমি ভেবেছো I can do it বলে তোমার পক্ষে সম্ভব বলে তোমাকে যা করতে হবে, তুমি শুধু বইগুলো খুলো আর পেজগুলোকে ধরো আর তুমি শুধু পড়ে যাও, তুমি শুধু পড়ে যাও। এখন তুমি যে সময়ের মধ্যে চলে এসছো, দুই হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার জন্য তুমি যে সময় চলে এসছো, এখন তোমাকে কিছুই ভাব দেবে না, পিছন দিকে না, তুমি শুধু সামনে তাকাও। আর সামনে তাকার সময় তুমি শুধু বইটাকে খুলো আর পড়ো আর পড়ো আর পড়ো আর পড়ো। তোমাকে একবারের জন্য ভাবতে হবে না আমি যে এইরকম করে পড়ছি আমার মনে হয়তো থাকছে না। তুমি এটা বিশ্বাস করো, আমি যে পড়ছি আমার মনে থাকছে তো থাকছে। যদি তুমি বিশ্বাস করতে পারো আমি যে পড়ছি মনে থাকছে তো থাকছে, ইনশাআল্লাহ তোমার মনে থাকবে তো থাকবে। কারণ ব্রেন, এই ব্রেন একটা এমন বিষয়, এই ব্রেনকে তুমি অন্তরের সাপেক্ষে এই চোখের মাধ্যমে যখন দেখে তুমি কিছু অধ্যয়ন করবে, সে অধ্যয়নের বার্তা যখন মস্তিষ্কে প্রেরিত হবে, ইনশাআল্লাহ তোমার মস্তিষ্ক তাকে ধরে রাখবে তো রাখবে। বলে বারবার বলছি, তুমি শুধু বইটা খুলে পড়ে যাও, পড়ে যাও, ব্রেনের কাজ ব্রেন আপনা থেকেই করে যাবে।
যদি তুমি কখনো কখনো মনে করো যে হয়তো বা আমি সময়ের সাথে লিখতে পারবো না, তুমি সর্বপ্রথমে ভাবো না, আমার পক্ষে সম্ভব, I can do it, আমি সময়ের সাথে লিখতে পারবো তো পারবো। ফলে তোমার যে নব্বই নাম্বারের প্রশ্ন আসবে মাধ্যমিক পরীক্ষার হলের মধ্যে, সেই নাম্বারগুলোর মধ্যে কতগুলো থাকবে শর্ট, কতগুলো দুই নাম্বারে, কতগুলো তিন নাম্বারে, কতগুলো পাঁচ নাম্বারে, কতগুলো পার্থক্য, তুমি তোমার মস্তিষ্কের সাপেক্ষে সহজ করে মধ্যে প্রত্যেকটা সাবজেক্টের একটু কোশ্চেনের সিলেবাসটাকে তুমি তোমার মতো করে বুঝে নাও। যখন তুমি সিলেবাসটাকে তোমার মতো করে বুঝে নিবে, কেমন কোন প্রশ্নগুলো কত কত নাম্বারে পরীক্ষা হলের মধ্যে আসবে, যখন তুমি তোমার মতো করে তোমার সিলেবাসটাকে বুঝে নিবে, আমি কথা দিচ্ছি, যখন তুমি ভেবেছো I can do it, তোমার পক্ষে সম্ভব সময়ের মধ্যে সবগুলোকে লিখে আসার জন্য। কারণ তোমাকে ওই প্রশ্নগুলির মধ্যে তোমাকে সময়গুলোকে একটু অন্তরের সাপেক্ষে ভাগ করে নিতে হবে যে শর্ট কোশ্চেনগুলো অ্যান্সার করার জন্য আমি এতটা সময় ব্যয় করব, দু নম্বরের উত্তর করার জন্য আমি এতটা সময় ব্যয় করব, আর সমস্ত এই একের শর্ট থেকে দুইয়ের শর্ট থেকে কিছু সময় আমি বাঁচিয়ে রাখবো, যে সময়টাকে আমি প্রয়োগ করব বটগুলোকে লেখার। যদি তুমি এই কোশ্চেন ধরনটাকে টাইমের সাথে নিজেকে অ্যাডজাস্ট করতে পারো তোমার অন্তরের সাপেক্ষে, ইনশাআল্লাহ কথা দিচ্ছি তুমি পরীক্ষার হলের মধ্যে সময়ের মধ্যে কেন, সময়ের আগে তুমি লিখে শেষ করবে, দশ মিনিট পনেরো মিনিট আগে তুমি লিখে শেষ করে তুমি তোমার সমস্ত প্রশ্নগুলোকে চেক করতে পারবো কোনটা লেখা হয়েছে কোনটা লেখা এখনও হয়নি। সুস্থ মস্তিষ্কে সবগুলোকে চেক করে পিন আপ করে তুমি জমা করে আসতে পারবে, কারণ তুমি ভেবেছো I can do it. আর যখন তুমি ভেবেছো তোমার পক্ষে সম্ভব তো সম্ভব। তাই বর্তমানে তুমি যে লাস্ট পজিশন চলে এসছো, এই পরীক্ষার জন্য তোমাকে মানসিক দিক থেকে প্রস্তুতি হতে হবে তো হতে হবে। পিছনে নয়, সামনে নয়, ডানে নয়, বারে নয়, উপরে নয়, নিচে নয়, তুমি শুধু ফোকাস রাখো তোমার বইয়ের প্রতি। তুমি শুধু ভালোবাসো তোমার বইকে, তুমি ভালোবাসো তোমার সময়কে, তুমি গুরুত্ব দাও তোমার পড়াশোনাকে। বাকি জায়গাগুলো থেকে তুমি নিজেকে সরিয়ে নিয়ে আসো, ঘরের মধ্যে নিজেকে আবদ্ধ করো, বইকে ভালোবাসো, বিশ্বাস রাখো আমি পড়বো ইনশাআল্লাহ, আমার পক্ষে সম্ভব, I can do it. তুমি শুধু অন্তরে ভাববে আমি কেন এসেছি, কেন করছি, কি করছি। যদি একবার ভাবো আমি কোথাও ঘুরতে এসেছি, যদি ভাবো আমি কি করতে এসেছি, ঘুরতে এসেছি, তুমি বলবে না এটা আমার পক্ষে করা সম্ভব নয়, কারণ আমাকে পড়তে হবে। আমি কোথায় এসেছি, আমি বাগানে এসেছি বা বাইরে এসেছি বা রাস্তায় এসেছি বা মাঠে এসেছি, তুমি ভাববে না আমার ঘরে থাকা উচিত। তুমি ভাবো আমি কি করছি, আমি খেলছি, আমি গান শুনছি, আমি ঘুরতে বেড়াচ্ছি, না, তোমাকে ভাবতে হবে আমাকে পড়তে হবে। ফলে বারবার করে বলবো, অনুরোধ করে বলবো, সবাইকে বলবো, তুমি অবশ্যই ভাবো I can do it. আর তোমার যা করা উচিত তুমি তাই করো, সময়কে কাজে লাগাও, বইকে ভালোবাসো, ঘরে নিজেকে আবদ্ধ করো, বিশ্বাস রাখো I can do it. বইকে যদি ভালোবাসো ইনশাআল্লাহ বই তোমাকে ভালোবাসবে তো বাসবে। বলে ঘরের মধ্যে নিজেকে আবদ্ধ করে যত তুমি চিন্তায় এখন তুমি ডুবে আছো, সেই সমস্ত চিন্তাগুলোকে মুক্ত করে দাও। তুমি ভেবেছো হয়তো পারবো না, হয়তো কমপ্লিট হবে না, হয়তো লিখতে পারবো না, হয়তো সময় পাবো না, হয়তো মনে পড়ছে না, হয়তো স্বপ্ন পাচ্ছে না। না, তুমি সবগুলোকে মুছে ফেলে দিয়ে তোমার অন্তরের মধ্যে একটা বিশ্বাস নিয়ে আসো, I can do it. কথা দিচ্ছি, যদি তুমি একবার ভাবতে পারো I can do it, তোমার পক্ষে সম্ভব। আর তোমার পক্ষে সবই সম্ভব, কারণ তোমার মস্তিষ্কে আল্লাহ ব্রেন দিয়েছে। যদি তুমি এই ব্রেনকে সঠিকভাবে কাজে লাগাতে পারো, যদি তোমার অন্তরকে তুমি ঠিক করতে পারো, ইনশাআল্লাহ তুমি অবশ্যই পারবে তো পারবে। তো সমস্ত চিন্তাগুলোকে দূরে ফেলে দিয়ে তুমি বইকে আপন করে নাও, বইকে ভালোবাসো, সময়ের গুরুত্ব দাও। তুমি শুধু বইগুলোকে পড়ো আর প্রতিদিন প্রতিটা বইকে টাচের মধ্যে নিয়ে আসো, ইনশাআল্লাহ তুমি পারবে তো পারবে। তোমার সিলেবাসের মধ্যে, তোমার বইয়ের মধ্যে এমন কোনো পেজ থাকবে না, এমন কোনো প্রশ্ন থাকবে না, এমন কোনো উত্তর থাকবে না তুমি যা একবার হলেও দেখেছো। এমন প্রশ্ন থাকবে না তুমি একবারও দেখো নি। কারণ পরীক্ষার হলের মধ্যে তোমার সিলেবাসের মধ্যে কিছু কিছু কোয়েশ্চেন থাকে, আমরা অনুভব করতে পারি এই সমস্ত কোশ্চেনগুলো পরীক্ষার মধ্যে এবার আসবে তো আসবে, কিন্তু ব্যতিক্রম স্বরূপ কোনো কোনো অধ্যায় থেকে কোনো কোনো কোশ্চেন এমন চলে আসে যে প্রত্যেকের কল্পনার বাইরে। বলে প্রত্যেককে বলবো, তুমি তোমার সিলেবাসের মধ্যে প্রতিটি পেজকে তোমার অধ্যয়নের মধ্যে কম হলেও একবার করে নিয়ে আসো এই স্বল্প সময়ের মধ্যে। কেননা যদি ব্যতিক্রম কোনো প্রশ্ন পরীক্ষা হলে চলে আসে, যেন তুমি নিজেকে সে প্রশ্নটা পড়েও কিছু উত্তর প্রদান করতে পারো। কারণ পরীক্ষার হলের মধ্যে তোমার সাদা পেজগুলোকে যদি কালো করে আসতে পারো, কিছু উত্তরটা লেখে এক তোমাকে অবশ্যই কিছু কিছু নাম্বার দেওয়া হবে তো দেওয়া হবে। যদি তুমি এমনটা করো এই কোশ্চেনের উত্তর পাবো না, অতএব আমিও লিখতেও যাবো না, যদি সাদা পেজকে তুমি ছেড়ে আসো তোমাকে নাম্বার দেওয়া হবে না। বলে সর্বশেষে আমার এই ভিডিওর মাধ্যমে তোমার প্রত্যেককে বলবো, তুমি তোমার প্রতি বিশ্বাস রাখো, তুমি তুমি নিজেকে বিশ্বাস করো আর অন্তর অন্তরে ভাবো I can do it. আজ থেকে আমি আমার সময়ের কাজে লাগাবো, আজ থেকে আমি বইকে ভালোবাসবো, আজ থেকে আমি সর্বসময়ের জন্য পড়বো, আজ থেকে আমি পড়া ছাড়া কিছুই বুঝবো না, আর বিশ্বাস রাখবো I can do it. ইনশাআল্লাহ বিশ্বাস থাকে I can do it, তুমি পারবে তো পারবে। তুমি শুধু পড়ে যাও, ব্রেনের কাজ ব্রেন করে যাবে। হায়াত বাকি তো মুলাকাত বাকি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।